আসসালামু আলাইকুম। অনেক মেয়েদের স্তন ঝুলে যায় বা এই ঝুলে পড়া ব্রেস্ট টান টান করতে বা টাইট করতে কি ব্যবহার করবেন, আমি আয়ুর্বেদ উপায়ে দুইটি উপাদান বলে দিব। যে কোনো একটি উপাদানও যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার ঝুলে পড়া ব্রেস্ট বা স্তন টান টান করতে সহযোগিতা করবে। তবে হ্যাঁ, অনেক মেয়েদের হরমোন ঠিক থাকে না, ইমব্যালেন্স করে তাদের ব্রেস্ট ঝুলে যেতে পারে। বাচ্চা প্রসব পরবর্তী স্তন পান করার কারণে বা আপনার বাচ্চাকে দুধ পান করার কারণে কিন্তু ব্রেস্ট ঝুলে যেতে পারে। সাধারণভাবে একজন মেয়ের বাচ্চা হওয়ার পরে ব্রেস্টটা একটু ঝুলে যাবে, এটা স্বাভাবিক। সমস্যা হচ্ছে তার হাজবেন্ডকে নিয়ে, তার হাজবেন্ডের এই ব্যাপারটা মাইন্ডে যে লাগে যে আমার বউয়ের বুক ঝুলে গেছে বা তার ফিটনেসটা নষ্ট হয়ে গেছে। বিষয়টা হচ্ছে একজন মেয়ের সাধারণভাবে বয়স বাড়ার পাশাপাশি, বাচ্চা প্রসবের পাশাপাশি আপনার একজন মেয়ের ব্রেস্ট যে ঝুলে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে একজন মেয়ে যদি চায়, যদি পূর্বে থেকে কিছু নিয়মকানুন মেনে চলে, তাহলে কিন্তু সাধারণভাবে যতটা পরিমাণে ঝুলছে বা যতটা পরিমাণে ঝুলে পড়ছে এতটা ঝুলতো না। যেমন তাকে নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাবার গ্রহণ করা, হাজবেন্ডকে দিয়ে আদর করবে কিন্তু অতিরিক্ত পরিমাণে চেপে না, এদিকেও লক্ষ্য করতে হবে। আবার অনেক মেয়ে একটু ভুট হয়ে ঘুমায়, আবার অনেকে আছে যে রাত্র বিড়া পরে ঘুমায়, এই বিষয়গুলো একটু লক্ষ্য করতে হবে। কিছু টুকিটাকি নিয়ম মেনে চললে প্রাকৃতিকভাবে আপনার ভালো থাকবে, প্লাস যতটুকু সমস্যা হওয়ার প্রাকৃতিকভাবে ততটুকু হবে। অনেক মেয়ে আবার এই বুকের জন্য বিভিন্ন ক্রিম অনলাইন থেকে অফলাইন থেকে অর্ডার দিচ্ছেন শেপ ঠিক করার জন্য, এগুলো স্বাস্থ্যসম্মত বা মেডিকেল সায়েন্টিফিক না, এগুলো আপনার পরবর্তীতে স্তনে নানাবিধ সমস্যা এমনকি ক্যান্সার পর্যন্ত করতে পারে। সুতরাং আপনারা একটু চেষ্টা করবেন যেমন অতিরিক্ত চাপ না পড়ে যায়, পুষ্টিকর খাবার খেতে হবে, একটু ব্যায়াম করতে হবে। বিভিন্ন রকমের ব্যায়াম আছে যে ব্যায়ামগুলো করলে ব্রেস্টের টিস্যুগুলো শক্ত হয়, সুন্দর হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত চর্বি জমতে দেওয়া যাবে না, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি আপনাদের আয়ুর্বেদ উপায় মতে দুইটি তেলের নাম বলে দেব, যে কোনো একটি নিলেই হবে। আপনারা চাইলে অলিভ অয়েল নিতে পারেন বা আপনি চাইলে কোকোনাট অয়েল বা নারকেল তেল নিতে পারেন। জলপাইয়ের তেল বা নারকেল তেল যে কোনো একটা তেল নিয়ে প্রতিদিন রাত্রে হাতে তেল মাখাবেন। তেল মাখিয়ে সব থেকে ভালো হয় এই তেলটা একটু গরম অবস্থায় নেবেন, হালকা করে একটু গরম করে নেবেন। গরম করে নিয়ে হাতে লাগিয়ে বুকের নিচ থেকে, উপর থেকে না, নিচ থেকে উপরের দিকে মাসাজ করবেন, নিচ থেকে উপরের দিকে মাসাজ করবেন 2 থেকে 4 মিনিট নিয়মিত মাসাজ করলে দেখবেন কি আস্তে আস্তে বুকের শেপটা সুন্দর হচ্ছে, শেপটা সুন্দর হচ্ছে। এটা আপনি ব্যবহার করে দেখতে পারেন। পুরুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ওয়াইফ কিন্তু পূর্বে ঠিক ছিল, তাই অতিরিক্ত মন খারাপ করে লাভ নেই, এটা প্রাকৃতিক নিয়ম, আপনাকে মেনে নিতে হবে। ধন্যবাদ সবাইকে।